নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা জুনিয়র লিগের সবচেয়ে বড় খবর হলো রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টসে কলকাতা পর্বে চ্যাম্পিয়ন হয়েছে Mohun Bagan. অমল দত্ত ক্রীড়াঙ্গন, সুরের মাঠ নামে যেটি পরিচিত দমদমে, সেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর Bengal football একাডেমি 5-4 গোলে মোহনবাগানকে পরাজিত করেছিল। Mohun Bagan একটা সময় এগিয়ে গিয়েছিল 1 গোলে, এরপর Bengal football একাডেমি 2-1 গোলে এগিয়ে যায়। সেখান থেকে Bengal football একাডেমি 5-1 গোলে লিড নিয়েছিল, কিন্তু শেষ 10 মিনিটে 3টি গোল করে Mohun Bagan। এই ম্যাচ হেরে গেলেও তারা চ্যাম্পিয়ন হয়েছে। Bengal football একাডেমি এবং Mohun Bagan দু দলের পয়েন্টই 13, গোল পার্থক্যে Mohun Bagan চ্যাম্পিয়ন হয়েছে। এই ম্যাচে 4 গোলের ব্যবধানে জিততে হতো Bengal football একাডেমিকে চ্যাম্পিয়ন হতে গেলে। তারা একটা সময় সুবিধাজনক অবস্থায় থেকেও শেষ 10 মিনিটে মোহনবাগানের প্রেসিং ফুটবলের কাছে হার মানে। এরপর জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পাবে মোহনবাগানের আন্ডার 15 দল।